আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ভাই বোন বন্ধুরা সকলে কেমন আছেন? কে কোথা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন আরেকটা রেসিপি। আমি ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে একটা রোস্ট তৈরি করব। সেটা আমরা বাসায় সাধারণত যা যা থাকে সেগুলো দিয়েই আমি রান্না করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। সেজন্য রোস্টের জন্য আমি এখানে ফার্মের মুরগি ব্যবহার করেছি। তো রোস্টগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি মুরগির মাংসটাকে। তারপরে এটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর এটা তেলে ভেজে নিয়েছি হালকা করে। তারপরে যে বেরেস্তার জন্য আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি, এটাকে আমি আলাদা করে উঠিয়ে রাখবো। তারপরে এখানে আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি, যে রোস্টের মধ্যে যা যা ব্যবহার করতে হয়। যেমন আমি ঘরোয়া পদ্ধতিতে যেই যেহেতু রান্না করছি সেজন্য এখানে আমি বাসায় যা যা ছিল আদা রসুন বাটা, ধনে জিরে বাটা, তারপরে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে এখানে আমি হলুদ ব্যবহার করিনি, মরিচের গুঁড়োটা দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে তারপরে এটাকে ভালো করে কষিয়ে এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম। বাদাম বাটাটাকে ভালো করে তেলের মধ্যে একটু ভেজে এখানে পরিমাণ মতো একটু পানি দিয়েছি, এগুলোকে একটু কষানোর জন্য, মশলাটাকে একটু কষানোর জন্য। তো মশলাটা ভালো করে মিক্স করে দিচ্ছি পানির সাথে, যাতে বাদামটা দলা বেঁধে না যায় বাদাম বাটাটা, সেই জন্য ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে তারপরে যে দেখুন আমার মশলা কষানোর সাথে সাথে আমি মাংসগুলো দিয়ে দিয়েছিলাম সেখানে। দিয়ে তারপরে এখানে পরিমাণ মতো আমি এখানে দুধ দিয়ে রান্নাটা করবো, এখানে টক দই ব্যবহার করবো না আমি, এটা লিকুইড দুধ আমি দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ দিয়ে আজকে রান্নাটা করব আমি। তো কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচটাকে আমি কয়েকটা কাঁচা গোটা দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ আমি কেটে দিয়েছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য আর একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছিলাম। তারপর আমি এখানে দুধটাকে ভালো করে আগে একটু দুধ দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপর আমি বাকি দুধগুলো দিয়ে দিব এখানে। দিয়ে আমি মূলত রান্নাটাই করব দুধ দিয়ে, অন্য কিছু দেব না। দেখুন আমি যে দুধটা দিয়ে দিয়েছি, পুরো দুধটা এখানে এ পরিমাণেই থাকবে দুধ। তারপর এটাকে আমি ভালো করে জাল করে শুকিয়ে নিব। তারপর এখানে বেরেস্তাগুলো দিয়ে দিয়ে দিয়েছি, আগে যে বেরেস্তাগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কয়েকটা গোটা কাঁচামরিচ, এটা দিব একটু কালারের জন্য দিয়েছি আর দিয়েছি একটু ফ্লেভারের জন্য। দিয়ে আমি এটাকে এই মানে এই ঝোলেই আমি রোস্টটা রান্না শেষ করব। এখানে আর আমি বাড়তি কোনো পানি ব্যবহার করিনি। দেখুন আমার রোস্টটা কি সুন্দর হয়ে গেছে, কালার কত সুন্দর আসছে, পুরোটাই হয়ে গেছে। একটু পরে আমি নামিয়ে ফেলবো।
তো খুব সহজে বাসায় ঘরোয়া পদ্ধতিতে রোস্ট এভাবে রান্না করলে অসম্ভব মজা হয়। আসলে কি বলবো, একবার অন্তত রান্না করে খেয়ে দেখবেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।